আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলটি প্রথমবারের মতো দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আর আপনার যদি কোনো মতামত থাকে তো কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের আলোচনায় চলে যাই। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে দাঁতের মাড়িতে টিউমার বা মাড়ির যে অর্বুদ থাকে সেই অর্বুদ নিয়ে আজকে আমরা আলোচনা করতেছি। তো এটা মূলত আমরা বলি যে সেটা হচ্ছে ইপুলিস। তো এই ইপুলিসটা মূলত হলো যে দাঁতের মাড়িতে হওয়া এক ধরনের টিউমার সদৃশ যে বৃদ্ধি বা টিউমার সদৃশ যে এক ধরনের বৃদ্ধি বা বৃদ্ধি পাওয়া সেটাকে বলে। সে এটা সাধারণত সবসময় দেখা যায় যে বিনাইন হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সার বা ম্যালিগন্যান্ট হতে পারে। তো এটা খুবই সতর্কতার সহিত খেয়াল রাখতে হবে যে আসলে এটার অবস্থা দেখে অনেক সময় বোঝা যায় যে আসলে কোনটা বিনাইন। তো এই এই ইয়াটা কিছুটা বোঝা যায় যে সেটা বিনাইন। আর এই যে যে অবস্থা কিছুটা মানে কদাকার বা বিশ্রী অবস্থায় যেটা থাকে সেটাকে অনেকটাই বলা যায় যে হতেও পারে সেটা ম্যালিগন্যান্ট বা ম্যালিগন্যান্টের জার্ম এখানে থাকতে পারে বা ক্যান্সারের জার্ম সেখানে থাকতে পারে। তো এই হচ্ছে আজকে আলোচনার বিষয়। তো আলোচনাটা খুবই সংক্ষেপে করার চেষ্টা করব যে দাঁতের মাড়িতে এটা যাদের আছে তারা দেখা যায় যে অন্য প্যাথিতে যদি আমি বলি যে আপনি এটা কোনো ঔষধে খুব একটা নিরাময় হয় না, তো ঔষধের মাধ্যমে নিরাময় করতে চাইলে অবশ্যই আপনাকে হোমিওপ্যাথিক মেডিসিন খেতে হবে, অথবা আপনি কোনো ধরনের যদি অস্ত্রোপচার বা সার্জারি করেন তো সেক্ষেত্রে আপনি নিরাময় লাভ করতে পারবেন। তো এই দাঁতের মাড়িতে যে টিউমার, এই টিউমার হওয়ার যেগুলা কারণ থাকে সেটা প্রথমে যেটা হচ্ছে যে মাড়ির যদি দীর্ঘস্থায়ী ইনফেকশন থাকে, টিথ গাম ইনফেকশন থাকে, তো সেই ক্ষেত্রেও দেখা যায় যে এই ধরনের ফোলা বা অস্বাভাবিক বৃদ্ধি বা টিউমার হতে পারে। এছাড়াও দেখা যায় যে ফুড স্টাক বিটুইন টিথ, অর্থাৎ খাবারটা যদি যে দাঁতের মাঝে খাদ্য যে জমে যাওয়ার কারণে সেক্ষেত্রেও মাড়িটা ফুলে যেতে পারে, দীর্ঘ সময় পরে সেটা ফুলে যেতে পারে। এরপরে কোনো ধরনের ট্রমা বা দীর্ঘস্থায়ী যদি কোনো আঘাত থাকে, টিথ গামে যদি কোনো ধরনের ইনজুরি থাকে বা ট্রমা থাকে, তো সেটা থেকেও দেখা যায় যে এই ইয়া হতে পারে, এটা হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া যে চতুর্থ যে কারণটা এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা খুবই কমন একটা কারণ, যে দেখা যায় যে অনেকেই আছে যে গর্ভবতী অবস্থায় হরমোনের যে পরিবর্তন, সেই পরিবর্তনের কারণে টিথ যে এক ধরনের ইপুলিস হতে পারে, যে হরমোনের যে চেঞ্জের কারণে সেটাও হতে পারে। তো এই ছিল মূলত যে কারণ। এছাড়া যদি আমরা যদি দেখি যে প্রাথমিক অবস্থায় যে কি কি মেডিসিন এখানে আছে, তো দাঁতের মাড়িতে যে টিউমার, সেটা টিউমারের যে কারণগুলা যেমন আমরা অন্তর্ভুক্ত করেছি, সেই কারণ ভিত্তিতে যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো হচ্ছে argent nit, carbo veg, carbo anni, calcarea carb. এটা হচ্ছে নরম এবং ব্যথাহীন যদি টিউমার থাকে তো ওই ক্যালকেরিয়া কার্বটা আমরা ব্যবহার করতে পারি, নেট্রামিউর ব্যবহার করতে পারি, নাইট্রিক অ্যাসিডটাও ব্যবহার করতে পারি, নেট্রাম সালফ হবে এখানে, নেট্রাম সালফ, সাইলেশিয়া, সালফার এবং থোজা। থোজাটা ক্যান্সার যুক্ত জার্ম এবং দেখা যায় যে ম্যালিগন্যান্ট থাকলে এটা ব্যবহার করতে পারি। এছাড়াও যে কোনো ধরনের টিউমারে এই থোজা হচ্ছে প্রথম শ্রেণীর একটা মেডিসিন। তো চলেন আমরা এবার দেখে নিই যে এখানে থোজা যে মেডিসিনটা এটা কি। এটা থোজাটা এখানে আমি একটা থোজা প্ল্যান্ট এখানে দিয়েছি, আর থোজা সিক্স পাওয়ার আপনি যে কোনো পটেন্সি নিতে পারেন, মাদার টিংচার নিতে পারেন, যে কোনো একটা পটেন্সি আপনি নেবেন। তো কখন আপনি থোজাটা খাবেন, যে থোজাটাকে আপনার দেখতে হবে এটা কাতরতার দিক থেকে কিছুটা উভয় কাতরের একটা মেডিসিন। আর যে কোনো টিউমারের ক্ষেত্রে দেখা যায় যে শ্রেষ্ঠ ঔষধ হচ্ছে এই থোজা। আমি আগেই বলেছি যে যে কোনো টিউমারের ক্ষেত্রে শ্রেষ্ঠ ঔষধ হচ্ছে এই থোজা। বিশেষ করে যদি সাইকোটিক দোষযুক্ত বা শ্লেম্বা প্রধানযুক্ত বিশিষ্ট কালো বর্ণের যদি মেদবহুল যদি ব্যক্তি হয়, তো তাদের রোগী যদি হয়, এদের ক্ষেত্রে খুবই কার্যকারী একটি মেডিসিন হচ্ছে এই থোজা। তো এর উপরের দেখা যায় যে ত্বকের উপরে ডুমুরের মতো মাংসপিণ্ড বা স্পঞ্জের মতো যদি নরম অর্বুদ বা গ্ল্যান্ড যদি থাকে, তো আমরা এই থোজাটা ব্যবহার করব। তো এই থোজা মেডিসিনটা দেখা যায় যে আপনি সিক্স বা থার্টি এই দুইটার একটা শক্তি আপনি আধা কাপ পানিতে দুই থেকে তিন ফোঁটা, এক থেকে দুই ফোঁটা আপনি তিন থেকে চার বার সেবন করলে, কিছুদিন সেবন করলেই আশা করছি আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে। এর পরবর্তীতে যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে নেট্টামিউর। নেট্টামিউরটা একটা গরম কাতর এবং লবণপ্রিয় একটা মেডিসিন, অর্থাৎ যে ব্যক্তি তার লবণটা খুব প্রিয় থাকে এবং গরমে কাতর থাকে। রুগী দেখা যায় যে গরম কাতর থাকে, রুগী আদৌ দেখা যায় রৌদ্রটা সহ্য করতে পারে না, এই ধরনের একটা প্রবণতা থাকে। এবং মাড়ির যে টিউমারটা যদি ধীরে ধীরে বাড়তে থাকে এবং চাপ দিলে যদি ব্যথা অনুভব হয়, এমন অবস্থায় এটা হচ্ছে একটা কার্যকারী মেডিসিন হচ্ছে এই নেট্টামিউর। আর নেট্টামিউরের যে আমরা যদি অর্বুদ বা টিউমারটা যদি দেখি, সেটা গাঢ় লাল বর্ণ এবং বাদামি বর্ণ সাধারণত হয়ে থাকে। আর নেট্টামিউরের রুগী যদি আমরা জিভটা যদি খেয়াল করি, সেটা দুই পাশে ফেনা ফেনা এবং বুদবুদ থাকে এবং মাঝে তার একটা লালার প্রলেপ থাকে। এই হচ্ছে ন্যাট্রামিউর রোগীর লক্ষণ। তো এটা আপনি টু হান্ড্রেড বা ওয়ান এম শক্তি প্রতিদিন এক মাত্রা করে আপনি সেবন করতে পারেন, এক থেকে দুই ফোঁটা করে দুই থেকে তিন চামচ পানিতে মিশিয়ে। এছাড়াও আপনি যদি ষষ্ঠ সংস্করণ ঔষধ প্রত্যেক ক্ষেত্রে একই, আপনি জিরো টু শক্তি থেকে আরম্ভ করে আপনি প্রতিদিন এক থেকে দুই মাত্রা করে আপনি সেবন করতে পারেন। এবার হচ্ছে যেটা, সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বটা মূলত খুবই মানে এই এর ক্ষেত্রে খুবই গুরুত্ব বহন করে রোগী বিশেষে। সেটা হচ্ছে যদি রোগীটা যদি শীতকাতর এবং থলথলে মাংসপেশি যদি রোগী হয়, এই ধরনের রোগীর ক্ষেত্রে এই ক্যালকেরিয়া কার্বটা আমরা ব্যবহার করতে পারি। তো এর যদি আমরা টিউমারটা দেখি, সেটা নরম থাকে, স্পঞ্জি থাকে এবং নড়াচড়া করে এই ধরনের ইয়া থাকে যদি রোগী থাকে, তাদের ক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া কার্বটা ব্যবহার করব। এছাড়া ক্যালকেরিয়া কার্বের রোগীর আরেকটা বিষয় হচ্ছে যে তার মাথা থেকে প্রচুর ঘাম হয় এবং ডিমটা তার খুবই পছন্দ, দৌড়টা সহ্য করতে পারে না। এই ধরনের রোগীর ক্ষেত্রে দেখা যায় ক্যালকেরিয়া কার্ব। আর ক্যালকেরিয়া কার্বের আরেকটা হচ্ছে যে তার অনিদ্রা থাকে এবং মৃত ব্যক্তির স্বপ্ন দেখে, এটা একটা তার মানসিক একটা লক্ষণ যে মৃত ব্যক্তির স্বপ্ন দেখে। আর তার জিভটা যদি আমরা যদি খেয়াল করি, তো জিভে সাধারণত মানে অম্ল বা টক স্বাদ থাকে এবং জিভটা দেখা যায় টক জলে ভর্তি থাকে, এই ধরনের তার একটা লক্ষণ ক্যালকেরিয়া কার্বে থাকে। তো এই ক্যালকেরিয়া কার্বটা আপনি, আমি যে বলবো যে এটা আপনি উচ্চ শক্তি সেবন করেন তাহলে দ্রুত নিরাময় লাভ করতে পারবেন। আপনি টেন এম, ফিফটি এম অথবা সি এম শক্তি, তো আপনি যদি টেন এম শক্তি যদি খান, আপনি সপ্তাহে এক মাত্রা এটা আপনি খেতে পারেন। আবার অর্থাৎ এক ফুটা আধা কাপ জলে মিশিয়ে একবার সপ্তাহে একবার খাবেন। আর যদি আপনি ফিফটি এম বা সি এম শক্তি যদি খান, তাহলে মাসিক বা ত্রৈমাসিক আপনি এক থেকে দুই ফুটা আধা কাপ জলে মিশিয়ে একবার সেবন করবেন, তাতেই দেখবেন যে অল্প সময়ের ভিতরেই আশা করছি আপনি নিরাময় লাভ করবেন। আর যদি আপনি জিরো টু শক্তি অর্থাৎ পঞ্চাশ সহস্রতম শক্তির ওষুধ যদি ব্যবহার করেন, তো আপনি প্রতিদিন এক মাত্রা করে সেবন করতে পারেন। চতুর্থ যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে হেলকা মানে হেকলা লাভা। তো এই এখানে আমার বানানটা কিছুটা ভুল হয়েছে, সেটা হচ্ছে হেকলা হবে, আমি হেলকা হ্যাক আগে হেকলা লাভা, বাংলা বানানটা কিছুটা ভুল ছিল, ভুল আছে। তো এই হেকলা লাভাটা হচ্ছে মূলত একটা উভয় কাতরের একটা মেডিসিন। অস্থির যদি মানে ব্যথাযুক্ত যদি দেখা যায় যে অর্বুদ থাকে, সেটা দাঁতের মাড়ি সহ হাড় সহ যদি এরকম যদি থাকে এবং মাড়িতে যদি মানে এটা বড় এবং শক্ত যদি থাকে, অর্থাৎ ম্যালিগন্যান্ট টিউমার ক্ষেত্রেও মানে যদি থাকে, তো সেই ক্ষেত্রেও এই হেকলা লাভাটা খুবই কার্যকরী একটি মেডিসিন। তো আপনি ওয়ান এক্স অথবা থ্রি এক্স বিচূর্ণ আপনি ব্যবহার করতে পারেন। এটা আপনি প্রতিদিন এক থেকে দুইটা করে ট্যাবলেট আপনি প্রতিদিন দুই থেকে তিনবার সেবন করবেন। এছাড়া যদি আপনি ষষ্ঠ সংস্করণের ওষুধ ব্যবহার করেন তাহলে প্রতিদিন এক থেকে দুই মাত্রা করে আপনি কিছুদিন সেবন করলেই খুব দ্রুত নিরাময় লাভ করতে পারবেন। এছাড়াও যদি টিউমার থাকে, টিউমারের রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে একটা সতর্কতা অবলম্বন করতে হয়, সেটা হচ্ছে ডিম, মাংস, টক এবং যেহেতু থুজা এখানে ওষুধ হিসেবে আসে অনেকের, কাঁচা পেঁয়াজ, এই টোকা লবণ, এই ধরনের খাবার থেকে যদি আপনি কিছুদিন একটু বিরত থাকেন তা খুব দ্রুত সময়ের ভিতরে আপনি নিরাময় লাভ করবেন। তো ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।